আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আমার বাসায় আজকে আসলে মেহমান আসবে, তার জন্য আমি কিছু রান্না বান্না করব। আর মেহমান সবজি মাংস সবই খাবে। আর আসলে ঈদের সময় তো এখন, আর সে সবজি পছন্দ করে, মাংস পছন্দ করে, কিন্তু সে আসলে সবজিটা অনেক বেশি পছন্দ করে। তো এখানে তেমন ফ্রেশ সবজি কি কি বলবো। আর এটা হলো ফ্রেশ একদম গাছ থেকে আমাকে একজন দিয়ে গেছে কাঁচকলা। তো কাঁচকলা রান্না করব। আর আমার বারান্দার ডাঁটা শাক ছিল সেটা উঠিয়েছি, তারপরে গাছের মিষ্টি কুমড়া, তারপরে মাছ রান্না করব, আরও টুকিটাকি অনেক সবজি টবজি করব। আসলে এতটা টাইম পাচ্ছি না। আর আজকে আমি একটু কেনাকাটাও করব বলে চিন্তা করেছিলাম, তো একটু আগে আগেই রান্না করে নিচ্ছি, যেহেতু আসবে মেহমান, তার জন্য কলা দিয়ে ইলিশ মাছ। আর সে অন্য কোনো মাছ খায় না ইলিশ মাছ ছাড়া, সেই জন্য ইলিশ মাছ রান্না করেছি। আর অন্য একটা মাছ ভাজি করেছি, সেটা খাবে কিনা জানি না, তারপরেও করেছি আর কি। তারপরে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে যে ডাটা আলু দিয়ে রান্না করেছি। তারপরে রান্না করেছি মিষ্টি কুমড়া দিয়ে, খাসির মাংস দিয়ে, আর গরু মাংস রান্না করেছি। আসলে ওটা দেখানো হয়নি। তো এখন আমি মার্কেটে যাচ্ছি রান্না বান্না শেষ করে।
তুই কোথায় যাস? ওই
আমি গরমে বাতাস খাই। আমি হলো মার্কেটে যাচ্ছি,
কি কিনবা?
অনেক কিছু হাবি জাবি কিনবো,
কি
হাবি জাবি কিনবো।
হাবি যাবে? কি জিনিস?
জানবে না বাংলাদেশে যাবো তাই। আর বাতাস খাই, হাবি জাবি জিনিস কিনতে যাচ্ছি বাংলাদেশের জন্য।
গরম লাগে?
গরম লাগে না, আমি বাতাস খাচ্ছি বলে গরম লাগে না। আমি এইখানে বাতাস খাচ্ছি বলে এই জন্য গরম ঠান্ডা লাগে, বিউটিফুল লাগে না। আমি এখন বড় ছেলে, আমি এখন অনেক কাজ করি, অনেক কাজ করি। আমি মাস থ্রি হাউস হাবি জাবি বাংলাদেশে যাওয়ার তোমার কিনবো, বাংলাদেশের মানুষ আছে
কার জন্য কিনবি?
সবার জন্যই।
কি কিনবা?
আমি হলো অনেক কিছু কিনবো, বলা যায়নি সেটা এখন ভুলেই যাচ্ছি। আসল কাগজ নেই, আসল কাগজ না কিন্তু আম্মু, বুঝছো? আসল কাগজ, এটা আসল কাগজ নয়, এটা আসল কাগজ।
নিচু কর।
আমি খুঁজে পাইছি, আমি খুঁজে পাইছি তোমাকে সাথে, আমি খুঁজে পাইছি তোমাকে আগে। আমি
পান্তু তাকাও।
অনেক টাইম লাগবে। চলে এসেছি আম্মু, চলে এসেছি। কি গরম মাশাআল্লাহ। হ্যালো, ওই ব্যাগটা হলে বাংলাদেশে নিয়ে যাব, ওখানে নিয়ে যাবো কিন্তু। বাবা, আমার তুমি কিন্তু একই সাইজ জুতো নিবে না কিন্তু তুমি। আমি এদিকে বাবা, আরে বাবা, বল তো কিছু নিয়ে যাবো। বাংলাদেশে একটা বল নিয়ে যেতে হবে আমাদের এখান থেকে। এ বাবা, বাবা, বাবা,
জুতাটা ভালো আছে তাই দেখলাম।
আগে খুঁজে পাই না।
এই তো বাবা, এইদিকে বাবা, এখানে কি করে? আমার আমাকে কিছু কিনে দেবে না?
তোমাকে কি কিনে দিব?
হাবি যাবি কিনতে পারবো আমি।
তোমাকে কিনে দিচ্ছি।
বাংলা এই বাংলাদেশে যাওয়ার জন্য হাবি যাবি ভুলে গেছো? বেবিটা
Baby, come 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 come. বলছিল।
জামা থাকবে, অনেক কিছু থাকবে, বুঝছো? স্পাইডারম্যান গেঞ্জি থাকবে, স্পাইডারম্যান আর জামা কিনতে হবে স্পাইডারম্যান।
এখানে গেঞ্জি দেখেছি বেশ কিছু, তো আসলে গেঞ্জিগুলা ভালো লাগছে না। কয়েকটা গেঞ্জি নিয়েছি আমার ট্রলিতে, আর এদিকে আরও কিনবো চিন্তা করছি। তো এই গেঞ্জিগুলো দেখতে একদম মনে হচ্ছে কি পুরাতন, তো এগুলা আসলে নিব না। আর আমার পছন্দ মতো আমি সব আমার ট্রলিতে নিয়ে নিচ্ছি। আর মুকরামিনের ট্রলিতেও মুকরামিনের জিনিস ছাড়া কিছু নেওয়া যাবে না, তাই ও ওর বাবার সাথে নিয়ে ঘুরতেছে আর সে দুষ্টামি করতেছে, এটা কিনবে সেটা কিনবে, বাংলাদেশের জন্য হাবি জাবি নিবে। তো আমি বাংলাদেশের জন্য কিছু কেনাকাটা করতেছি আর বাসার জন্য কিছু নিয়ে নিচ্ছি, টুকিটাকি এটা সেটা লাগবে তার জন্য। আর মাঝে মাঝে মুকরামিনের জন্য একটা বাটি না হলে একটা প্লেট এগুলো আসলে কেনা হয়, কারণ ছোট বাচ্চা ভিন্ন ভিন্ন আসে আর ভিন্ন ভিন্ন দেখে পছন্দ করে, সেগুলা নিতে আসলে অনেক বেশি ভালো লাগে। তো তো মুকরামিন ওই দিক থেকে একটা বাটি নিয়ে চলে এসছে, সে জুতা কিনবে। আম্মু জুতা কিনেছি সেজন্য সেও জুতা কিনবে, স্যান্ডেল কিনবে, সে বাংলাদেশে নিয়ে যাবে। তো অনেক বেশি মন খারাপ করছে। তো ওই দিক থেকে আবার চলে আসলাম। তো মুকরামিনের একটু ছোট্ট স্যান্ডেল কিনলাম, তারপরে এক জোড়া জুতা কিনলাম, কারণ ও রান মানে রাগ হয়ে গেলে আর কান্নাকাটি করলে দেখতেও খারাপ দেখা যায় মার্কেটের মধ্যে। তার জন্য ফিরে এসে ওকে আবার জুতা দিয়ে দিলাম ট্রলির মধ্যে ওর পছন্দ মতো। তারপরে আবার বলে সে বড় প্লেট কিনবে, তো চলে যাচ্ছে আমি বড় প্লেটের ওইদিকে। তো এই যে এখান থেকে আমি এই যে খয়েরি ফুলালা প্লেটটা ওর জন্য নিয়ে নিব, তাহলে একদম চুপচাপ থাকবে, না হলে কান্না করতে থাকবে। আর মার্কেটের মধ্যে কান্না করলে দেখতেও অনেক বেশি বিশ্রী দেখা যায় আমার কাছে। এখান থেকে কিছু জিনিস নিব আমি আমার বাসার জন্য, কিছু চামিচ, তারপরে এই যে বিভিন্ন ধরনের এখানে জিনিস আছে চামিচের, তারপর কি বলবো ছুরি, কেচি, বোর্ড, এগুলা আমার পছন্দ মতন আমি দুই একটা নিব। তবে চামিচ আমি বেশি করে নিই, চামিচগুলো আমার অনেক বেশি ভালো লাগে এখানকার, এজন্যে আমি একটা সেটের চামিচ সব সময় নিয়ে যাই লাল, আমি সেটা দেখাবো আপনাদেরকে। ওটার একটা পুরাটা সেট আছে, সবগুলা লাল, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে আনারস কাটা এই মেশিনটা আমি নিব, জানি না কেমন হবে, আমি কখনো এটা ইউজ করি নাই, তবে আজকে এটা নিয়ে ট্রাই করে দেখব বাসার মধ্যে যে আসলে কেমন হয়। এই যে এই সেটটা আমার কাছে ভালো লাগে, এটার মানে যত ধরনের আছে লাল, আমি সবগুলা একটা একটা করে নিব, এই জন্য এখানে চলে এসেছি। তো এই যে একটা নেওয়া শুরু করছি, এভাবে আমি সবগুলা নিয়েছি আমার ট্রলিতে।
বাংলাদেশে নিয়ে যাবা ওই ছোটটা, এই দ্বীপ বাংলাদেশে নিয়ে যাবা কি?
না, ওগুলো আছে।
আর কেক নিয়ে নিয়ে যাবা, এরকম কেক?
না, আছে।
আর এই পিজা নিয়ে যাবা? আম্মু পিজা কোন কোন কিছু নাই আম্মু,
সব কিছু আছে।
আমাদের জন্য এগুলো ঘরে জন্য, আমার ঘরের জন্য কি নেবো আম্মু?
হুম।
দেখতেছি না তো ঘরের জন্য, যেগুলো আর কিছুই পাওয়া যায়। কিনা হয়ে গেল দুইটা জিনিস। আর অনেক কিছু আছে। আম্মু যেগুলো পছন্দ করে সেগুলো আম্মু নিতে পারে, সেগুলো আম্মু পছন্দ করে সেগুলো নিতে পারে।
নিব।
তো আমাদের এক সাইডে কেনাকাটা শেষ, আমরা এখন ইলেকট্রনিক সাইডে যাব, ওখান থেকে টুকিটাকি কিছু জিনিস কিনবো।
ও আয়।
এখানে মোবাইল দেখতেছি, তারপরে ঘড়ি দেখতেছি। তবে আমার সাহেবের জন্য আমি একটা ঘড়ি পছন্দ করেছি, সেটা আজকে কিনে দিব।
বাবা হয়ে যায় আম্মু। আমি
এই যে এই ঘড়িটা কিনবো, তো এটা এখন আমি কিনে নিয়ে যাব। আর কিছু লাইট কিনবো, সেটাও ঘুরে দেখাচ্ছি। দেশের জন্য টুকিটাকি আসলে কেনা হয়, তো এই দেশের জন্য জিনিসগুলো আমি আসলে দেখাই না, জাস্ট কার্টুনগুলা বা ব্যাগ ওগুলাই দেখাই।
ওগুলো ইয়ার জন্য, বাসা থেকে দূরে দেখায় নিজেরা ইউজ করে।
আর কি জিনিস কিনেছি এগুলা আসলে আমার কাছে ভালো লাগে না দেখাতে, সেজন্য দেখাই না। তবে মার্কেটে ঘুরতেছি, কিনতেছি, এগুলা আমি দেখাচ্ছি।
এবারে
আর মোকরামিন লাইটটা নিয়ে ঘুরতেছে।
লাইট কেনার পরে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার কিনবো, কারণ বাসায় অনেক সময় অনেক ধরনের কাজ করতে হয়, সেজন্য লাগে।
বিসমিল্লাহ বলে ধরা শেখো।
তো এখানে আমি চলে এসেছি এপাশে ব্লেন্ডারগুলো দেখার জন্য, তো কোনটা ভালো লাগে দেখি সেটা কিনবো আর কি। তো এই যে নিচে আছে, তো আমি কিনবো হলো ফিলিপসের। ফিলিপসেরটা আমার কাছে ভালো লাগে, আমি আমার নিজের বাসায়ও ইউজ করি, ওটা আবার বাংলাদেশের জন্য আমি নিয়ে যাব। এটা আমি ইউজ করে আমি মানে আরাম পাই আর কি, যে যেটার মানে ব্যবহার করে ভালো মনে করে আর কি। তো আমাদের উপরের বাজার সব কিছু করা হয়ে গেছে, এখন নিচে চলে এসেছি। নিচে হলো কিছু টুকিটাকি কিনবো, বাসার জন্য খাবার দাবার টুকটাক লাগবে। তো আমরা একটা ট্রলি বাইরে রেখে চলে এসেছি, এখান থেকে খাবারের কিছু জিনিস কিনবো, মুকরামিনের পছন্দ বা আমার পছন্দ এরকম কিছু।
কেউ না দানব দেখলাম তো, এই যে কি মোটা হয়ে গেছে গো। আমি ইয়া নিব,
আমি এখান থেকে জাপরং নিব, এই সাইডে জাপরং আছে দুইটা কালারের।
দুধ দিয়ে ওরিও খেতে হয়।
নিয়ে ফেললে বাবা খাইলে গেল।
জাগা ওর মধ্যে তো আমি বের করে নিয়ে ফালাই দিই। আগে হলে আমরা সোনপাপড়ি আবুধাবি থেকে কিনে আনতাম তিন টাকা করে।
কফি কিনছি না, তাহলে তো কিনার দরকার নেই।
হ্যাঁ না,
এখানে কপি দেখতেছিলাম, দেখি কপি নিব, তো আমার বাসার জন্য নিব আর কি, আমার দেশের
বাসার জন্য একটা কিনবা?
বাসার জন্য একটা কেন?
জন্য নেওয়া হয়ে গেছে।
এ ভালো না, ওইটা ভালো,
কোনটা?
অপরেরটা।
এটা
হুম,
শশা নিয়ে
শশা নাও, টমেটো নাও চারটা।
কিউব কিউব আমি গ্রেপ পছন্দ করি। গ্রেপ পছন্দ করি, গ্রেপস।
হুম,
এখানে এই ফলগুলো দেখে আমার খুব খেতে মন চাচ্ছে, কারণ একদম রেডি করা আর বিভিন্ন ধরনের ফল একসাথে করে দেওয়া আছে। তো এখান থেকে আমি একটা নিয়ে নিব, সাহেবের জন্য একটা নিব, বাচ্চাদের জন্য নিব, মানে যে যেটা পছন্দ করে আর কি। তো ওইগুলো নিয়ে নিয়েছি।
বেশি নিতে হবে না, ও যেটা পছন্দ করে তাহলে সেটা না।
তুমি এটা নিতে চাও? এটা
হ্যাঁ, এর পাশে বেশি বড় না।
এটা
হুম,
এখন চলে এসেছি কসমেটিকের এই সাইডে, তো দেখি কি কি কেনা যায় এখান থেকে।
দেখো দিনের বেবি শ্যাম্পু কনে নাকি আছে,
ইয়ার জন্য তোমার
ওই বেবি শ্যাম্পু কিনবে, তাই জন্য দৌড়ে দৌড়ে আসছে ওই নিচে ওপরে।
এই যে এই শ্যাম্পুটা আমার ফেভারিট।
ও তাহলে মনে হয় ইয়েতে দেখেছে,
আমি
তো মুকরামিন এই যে মুকরামিন পছন্দ মতো নিয়ে নিয়েছে।
দিতে পারবে না আম্মু?
আমি তো বললাম ওইটা নিতে।
ভালোই একটা একশো টাকা দিয়ে নিলে কোথায়?
না না।
বাবা, এটা কি আমার লাগানো যাবে?
হুম
যে যে শ্যাম্পুটা কি আমার লাগানো যাবে কি বাবা?
হুম বাসায় লাগাবো না, কিনে লাগাবো, মাথায় দিবে, বডিতে লাগাবো, সাবানের পরিবর্তে লাগাবো।
হ্যাঁ, ঘরে নিয়ে লুকায় রাখতে হবে, নাহলে আন্না খুঁজে।
তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আর সবাই দেশে যাওয়ার জন্য এরকম টুকিটাকি আসলে কিনেই থাকে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।